এইদিকে আমার বিবাহিত বান্ধবী অনেক উৎসাহের সাথে পিঠা বানিয়ে নিয়ে চলে এসেছে এবং সে অনেক হ্যাপি, অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে। তার পিঠাগুলো স্টলে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়।
আসসালামু আলাইকুম everyone, myself Ronye and welcome to my another blog video. আজকের এই ভিডিওটা ইন্টারেস্টিং হবে কারণ বাংলা বিভাগ চুয়াডাঙ্গা সরকারি কলেজে পিঠা উৎসব হচ্ছে। আর এই পিঠা উৎসবে আমার বর্ষ আছে, আমি তৃতীয় বর্ষের। তো আপনাদেরকে শেয়ার করবো যে এই পিঠা উৎসব বাঙালির যে সংস্কৃতি, বাঙালির যে স্মৃতি রীতি, এগুলো বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর আব্দুল আজিজ স্যারের মাধ্যমে এটা পালন হয়ে থাকে। 5টা স্টল আছে মোট, তার মধ্যে আমরা তৃতীয় বর্ষে আর বাকি স্টলগুলো আছে।
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। প্রথম এক্সপিরিয়েন্স লাইফ। আমি আনছি 5 রকম, না 6 রকম পিঠা, 6 রকম।
পিঠা উৎসবে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে ভাইয়া, প্রথমবার খুব এনজয় করছি।
First experience. Sir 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 শোনেন।
আজকের এই পিঠা উৎসব বাংলা সাহিত্যের জনক, বাংলা মহাকাব্যের মহানায়ক মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন শতবর্ষে উৎসর্গ করেছেন। আজকের এই পিঠা উৎসব আমাদের বিভাগীয় প্রধান স্যার একদিকে মাইকেল মধুসূদন দত্তের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, অন্যদিকে আজকের এই পিঠা উৎসব।
অন্যান্য ডিপার্টমেন্ট থেকে সবাই এসেছে। এইটা মাস্টার্স বড় ভাইদের স্টল, এটা অনেক সুন্দর হয়েছে। আর পিঠা উৎসবের বাঙালির যে ঐতিহ্য, এটা ধরে রাখার জন্য বাংলা বিভাগ চুয়াডাঙ্গা সরকারি কলেজ প্রতি বছর এই পিঠা উৎসব করে থাকে। সবাই আসবেন, এই পিঠা উৎসবকে এনজয় করবেন। আমাদের চুয়াডাঙ্গা সরকারি কলেজের অধ্যক্ষ sir professor doctor AKM Saifur Rashid স্যারের দিক নির্দেশনায় এই পিঠা উৎসব সফল হচ্ছে। এইটা অনার্স প্রথম বর্ষ স্টল আছে, অনার্স দ্বিতীয় বর্ষ, বড় ভাইরা আছে চতুর্থ বর্ষে। বাংলা বিভাগ চুয়াডাঙ্গা সরকারি কলেজ এত সুন্দরভাবে পিঠা উৎসব করছে, অনেকে আসছে।
হবে নাকি?
জি, র্যালি হবে, একটু পরে একটা র্যালি বের হবে। একটা উৎসব মুখর পরিবেশে সবাই যাচ্ছে, দেখছে।
এইদিকে আমার বিবাহিত বান্ধবী অনেক উৎসাহের সাথে পিঠা বানিয়ে নিয়ে চলে এসেছে এবং সে অনেক হ্যাপি, অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে। তার পিঠাগুলো স্টলে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়।
কি খবর? আগের কাজ আগে কর।
স্টলে একদম পিঠা ফাঁকা।
পিঠা থাকবে কি? দায়িত্ব পালন করেছিস পিঠা থাকার জন্য?
ওমা কি বলিস, আমি সবাইকে ম্যানেজ করে কিভাবে আনছি।
যোগাযোগ পার্সোনালি কজনের সাথে যোগাযোগ করিস বল দিনি।
আসছি, তোর কাছে কেমন লাগছে আজকের এই পিঠা উৎসব?
আমার খুব শীত লাগছে, কিন্তু পিঠা উৎসবের জন্য খুবই এক্সাইটেড।
এই ঘুরে আয় তাহলে আসছি।
ও
লেট হয়ে গিয়েছে আমার। যে বড়টা অনেক কোনটা? এটা হচ্ছে কেক পিঠা,
কেক পিঠা, এটা
ওইটা হচ্ছে খইয়ের পায়েস।
কোন কোন পিঠার নাম, কত টাকা, এগুলো উল্লেখ করে এখানে রাখা আছে। সবাই র্যালিতে চলে যাচ্ছে। আরে আল্লাহ।
সবাই মিলে সেম কালার।
পিঠা উৎসবে অনেক জনপ্রিয় টিভি চ্যানেল থেকে নিউজ করার জন্য এসেছে এবং তারা কাভারেজ করছে। র্যালিতে যাওয়ার জন্য সবাই অনেক উৎসাহের সাথে ছিলাম। অনেক র্যালিতে যাওয়ার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম এবং অনেক উৎসাহ নিয়ে আমরা র্যালিতে গিয়েছিলাম। আমাদের র্যালিটা চুয়াডাঙ্গা জেলার প্রাণকেন্দ্র প্রদর্শন করে আবার বাংলা বিভাগে ফিরে আসে। এটা আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন।
শ্রদ্ধেয় বিভাগীয় প্রধান স্যার সহ প্রিয় doctor Munshi Abu Saib sir, Zahid sir, Azim sir, Mustafizur Rahman sir, Marufa Yasmin ma'am সকলে আন্তরিকতার সাথে এই অনুষ্ঠানকে প্রাণবন্তময় করে তুলেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পিঠা উৎসব আমার কাছে খুবই ভালো লাগছে। আমাদের বাংলা বিভাগ চুয়াডাঙ্গা সরকারি কলেজ প্রতি বছরের ন্যায় এই পিঠা উৎসব পালন করে থাকে। আমাদের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর আব্দুল আজিজ স্যার স্বাধীন চিন্তা চেতনা এবং সংস্কৃতির ধারক এটা বুকে ধারণ করে প্রতি বছর এই পিঠা উৎসব পালন করে থাকে।